প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সরিষাগুলো আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে এই সরিষাগুলো চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু এই সরিষাগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই সরিষার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাও কিন্তু এই সরিষাগুলো চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু এই সরিষাগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। কারণ এই সরিষা চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু সরিষাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই সরিষা গাছগুলো, কারণ সরিষার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা। আমরা নিজেরাও কিন্তু এই সরিষাগুলো চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু এই সরিষাগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই সরিষা চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি। তো বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু এই সরিষা চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই সরিষাগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু তারা খুব সহজে কিন্তু চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই সরিষাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। কারণ এই সরিষার বীজগুলো আপনাদেরকে জমিতে রোপণ করতে হবে এবং তারপর যদি আপনারা এই সরিষাগুলো বাড়ির আশেপাশে চাষ করেন তাহলে দেখবেন যে আপনাদের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে এই সরিষাগুলো কিন্তু চাষ করে আপনারা নিজেরাও এই সরিষা দিয়ে তেল তৈরি করতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই সরিষা গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছটি। তো বন্ধুরা গাছটির মধ্যে কিন্তু রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।